আজকে MrBeast এর গেমের সবচেয়ে পাগলাটে রাউন্ডটা দেখতে চলেছি। এই রাউন্ডে একটা ভুল মানেই সব শেষ। তো চলো দেখি প্রতিযোগী পারবে তো এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে। আগের চারটা লেভেল পার হয়েছে, কিন্তু এবার শুরু হচ্ছে সবচেয়ে বিপজ্জনক পঞ্চম স্তর। এইবারের গেমটা হচ্ছে আকাশে দুইশো ফুট উপরে। MrBeast বলছে, পঞ্চম স্তরে স্বাগতম। এইবারের চ্যালেঞ্জ তোমাকে দুইশো ফুট উঁচুতে ঘূর্ণায়মান লগের উপর দিয়ে হেঁটে যেতে হবে, আর সাথে থাকবে আট ব্যাগ টাকা। কিন্তু সাবধান, একবার পড়ে গেলে সব শেষ। প্রতিযোগী বলছে, ওহ ভগবান, এত উঁচুতে আমি পড়ে গেলে তো শেষ। MrBeast বলছে হাসতে হাসতে, এই লিভারটা একবার টানো আর দেখো কি হয়। প্রতিযোগী বলছে, না না না, প্ল্যাটফর্ম নড়ছে, আমি এটা দেখতে পারছি না। MrBeast বলছে, ভয় পেও না, ব্যালান্স রাখো, মনে রাখো এটা আট লাখ ডলারের খেলা, একটা ভুল পদক্ষেপ মানেই সব শেষ। প্রতিযোগী বলছে, মনে হচ্ছে আমি আবার হেরে যাচ্ছি। MrBeast বলছে, না, মনে রাখো তুমি এখন পর্যন্ত এক দশমিক পাঁচ মিলিয়নের কাছাকাছি পৌঁছেছ, দেখা যাক তুমি দুই দশমিক তিন মিলিয়ন ডলারের দিকে এগোতে পারো কিনা। MrBeast বলছে, শুভকামনা, আর পড়ে যেও না, এইবার নয়। প্রতিযোগী বলছে কাঁপা গলায়, আমি পারব, আমি পারব। MrBeast চিৎকার করে বলছে, ও মাই গড, সে এটা করেছে। আট লাখ ডলার এখন ওর হাতে। কিন্তু প্রশ্ন হলো, এই প্রতিযোগী কি পারবে সব রাউন্ড কমপ্লিট করে জিততে পুরো আট লাখ ডলার? জানতে হলে অবশ্যই নেক্সট পার্ট দেখো, কারণ পরের রাউন্ডটাই এই গেমের ফাইনাল রাউন্ড। ওই রাউন্ডেই জানা যাবে প্রতিযোগী কি সত্যি আট লাখ ডলার জিততে পারবে নাকি হারাবে সবকিছু। আর এমনই আরও MrBeast Bangla facts video দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এখনই।